ওনার কাছে আমার প্রশ্ন যে বিগত দিনে বাংলাদেশের স্বাধীনতার পরে সবচেয়ে বেশি দেশ চালিয়েছে বাংলাদেশ Awami League. এখন Awami League ব্যাপক উন্নয়ন করেছে, করার পরে Awami League এর এখনো প্রায় 40 থেকে 50% মানুষ Awami League কে সমর্থন করে এবং এই 16 মাসে অন্তর্বর্তীকালীন সরকারের শাসন আমলে বিভিন্ন অনিয়মের কারণে মানুষ বলছে, বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া থেকে জানা যাচ্ছে যে আগেই ভালো ছিলাম। এই মুহূর্তে বিএনপি জামাত ইলেকশনে না আসলে যদি এই ইলেকশন অংশগ্রহণমূলক, উৎসবমুখর এবং পার্টিসিপেটরি না হয়, তাহলে Awami League এবং জাতীয় পার্টি এই মুহূর্তে ইলেকশনে না আসলে কি সেটা অংশগ্রহণমূলক, উৎসবমুখর এবং
আপনার প্রশ্নটি আমরা পেয়েছি, অসংখ্য ধন্যবাদ, থাকুন আমাদের সঙ্গে।
যে প্রশ্নটা উনি করেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে বিএনপি জামাত এখন যে ইলেকশন করতে যাচ্ছে সেটা কতটা গ্রহণযোগ্য হবে এবং কতটা এটা অংশগ্রহণমূলক হবে। দুইটাই ক্ষেত্রে আমি যেটা আপনাকে বললাম, এটা কখনোই এটা অংশগ্রহণমূলক হচ্ছে না, এটা একদলীয় ইলেকশন হচ্ছে, একদলীয় ইলেকশন না দুই দলীয় ইলেকশন হচ্ছে, বিএনপি প্লাস জামাত প্লাস জামাতের এ টিম, জামাতের বি টিম, জামাতের সি টিম। সো এই দুইটা দলের একটা যে ইলেকশন হচ্ছে, সেই ইলেকশন তো নিঃসন্দেহে অংশগ্রহণমূলক হচ্ছে, কিন্তু ইনক্লুসিভনেস এখানে থাকছে না।
জি।